সম্মুখে এই জনাব ইউনূস সাহেবকে যদি একা একই পাইতো কখনো, তাহলে ওরে গুলি করে হত্যা করার হুমকি ওখানে প্রকাশ করে, হুমকি দেয়। বিশেষ করে এই হুমকিতে এবং তার কমেন্টসে বাংলাদেশের আমাদের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এভাবে মন্তব্য করায় আমরা নিন্দা জানাচ্ছি। এই কারণে আমার বাদী বিজ্ঞ আদালত কলাপাড়া উপজেলা কলাপাড়া বিজ্ঞ সিনিয়র ম্যাজিস্ট্রেট আদালত।
আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। পটুয়াখালীতে ডক্টর ইউনুসকে নিয়ে কটূক্তির অভিযোগে মামলা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটূক্তির অভিযোগে পটুয়াখালীর কলাপাড়ায় মাসুম বিল্লাহ নামে এক যুবকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর কলাপাড়া চৌকি আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অশিস রায় বাদীর নালিশি মামলা আমলে নিয়ে কলাপাড়া থানার ওসিকে এজাহার গ্রহণের নির্দেশ দিয়েছেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ কাইয়ুম ও বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু বিষয়টি নিশ্চিত করেছেন। উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের পূর্ব মধুখালী গ্রামের আবুল হাশেম খানের ছেলে অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাসান মাহমুদ বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলার একমাত্র আসামি মাসুম বিল্লাহ একই গ্রামে মৃত তোজাম্বর আলী খানের ছেলে। তিনি রেলওয়েতে পয়েন্টসম্যান পদে কর্মরত। মামলায় বলা হয়, গত 2 মে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মামলায় হাজিরা শেষে আদালতের বাইরে এলে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের সন্তোষজনক উত্তর দেন, যা সময় টিভি সহ বিভিন্ন টিভিতে প্রচার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এই ভিডিওটিতে কমেন্ট করেন, শেয়ার করেন। তখন আসামি উক্ত ভিডিওটিতে কমেন্ট করেন, আপনাকে দেখে মনে হয় আমেরিকার দালাল। এতে বাদীর হৃদয়ে রক্তক্ষরণ হয়। অতঃপর আসামি এলাকায় বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, ইহুদি, পশ্চিমা দালাল বলে সাক্ষীদের উপস্থিতিতে মানহানিমূলক উক্তি করেন। সর্বোপরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একাকী পেলে গুলি করে হত্যার হুমকি দেন আসামি। মামলার বিবাদী মোহাম্মদ মাসুম বিল্লাহ বলেন, বাদী হাসান মাহমুদ আমার আপন চাচাতো ভাইয়ের ছেলে। গ্রামের স্কুলের নিয়োগ সংক্রান্ত দ্বন্দ্বের জেরে আমাকে ঘায়েল করতে আমার বিরুদ্ধে এমন কাল্পনিক ইস্যুতে মামলা করেছেন। এছাড়া ঘটনার তারিখ আমি গ্রামে নয়, অফিসে কর্মরত ছিলাম। অফিসের হাজিরা খাতায় আমার স্বাক্ষর রয়েছে।